আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এনামুল হক পারভেজ। আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাক বাংলা সড়ক, লালমোহন ভোলা। আমার আজকের বিষয় হচ্ছে মহিলাদের ব্রেস্ট ক্যান্সার কেন হয় এবং কি কি লক্ষণ, এই বিষয় নিয়ে একটু আলোচনা করতেছি। দেখা যায় একশো জন মহিলার ভিতরে আট পার্সেন্ট মহিলার ব্রেস্ট ক্যান্সার হওয়ার চান্স থাকে। তার মধ্যে হচ্ছে যেমন মা, বোন, ফুফু, খালা, বংশে কারো কোনো মহিলাদের যদি ব্রেস্ট ক্যান্সারের কেস হিস্ট্রি থাকে, ওইসব মা বোনদেরও ব্রেস্ট ক্যান্সার হওয়ার চান্স থাকে। আর আরেকটা কথা হচ্ছে যারা ওবেসিটি ওবেসিটিতে ভোগেন তাদেরও ব্রেস্ট ক্যান্সার হয়, অতিরিক্ত ওজন। এবং বেশি বয়সে যারা সন্তান জন্ম দেন তাদেরও ব্রেস্ট ক্যান্সার হওয়ার চান্স থাকে। এবং যেসব মারা বাচ্চাদেরকে সঠিকভাবে বুকের দুধটা ব্রেস্ট ফিডিংটা করানো হয় না, তাদেরও ব্রেস্ট ক্যান্সার হওয়ার চান্স থাকে। যারা অ্যালকোহল পান করে এবং সফট ড্রিঙ্ক, কোমল পানি পান করে তাদেরও ব্রেস্ট ক্যান্সার হওয়ার চান্স থাকে। এবং যারা যেসব মারা দেখা যায় নিকোটিন জাতীয় খাবার বেশি খায় তাদেরও ব্রেস্ট ক্যান্সার হওয়ার চান্স থাকে। যেমন দেখা যায় যারা যেমন পান, জর্দা, গুল ব্যবহার করে তাদেরও এগুলোর ভিতরে নিকোটিন আছে, এগুলো থেকেও ব্রেস্ট ক্যান্সার হওয়ার চান্স থাকে। জন্মবিরতিকরণ ইনজেকশন অথবা খাবার বড়ি, হরমোনাল পদ্ধতি যারা গ্রহণ করে তাদেরও অনিয়মিত, তাদেরও ব্রেস্ট ক্যান্সার হওয়ার চান্স থাকে। ব্রেস্ট ব্রেস্ট ক্যান্সারের লক্ষণ: প্রথমে স্তনটা চাকা মনে হয়, দ্বিতীয় স্তনের অন্য স্তন থেকে পরিবর্তন মনে মনে হয়, তৃতীয় নিপল দিয়ে পানি, রক্ত, অন্য কিছু বের হতে পারে, স্তনের উপরে চামড়া পরিবর্তন আসে, যেমন কমলা লেবুর খোসার মতো পরিবর্তন আসতে পারে, অথবা চামড়াটা একটু ডিলে হতে পারে, স্তনের বোটা গা এবং গাজনিত সমস্যা দেখা দিতে পারে। এই জন্য আমরা করতে পারি কি, ওবেসিটিটা যারা অতিরিক্ত স্থূল, যেসব মহিলাদের ওজনটা কমাতে হবে এবং নিকোটিন জাতীয় খাবারগুলো আমরা কম খেতে হবে, যেমন পান, জর্দা, সুপারি, যেগুলো খেলে আমাদের নিকোটিন আসে, এই জাতীয় খাবারগুলো একটু থেকে আমরা পরিত্রাণ নিতে হবে। আর আরেকটা কথা হচ্ছে, যারা চেইন স্মোকার তাদেরও কিন্তু ব্রেস্ট ক্যান্সার হওয়ার চান্স থাকে। আমরা যদি একটু সচেতন হই তাহলে আমরা ব্রেস্ট ক্যান্সার থেকে আমরা কি বাঁচতে পারি। আর আমরা বাচ্চাদেরকে যদি সঠিকভাবে ব্রেস্ট ফিডিংটা করাই, অনেক মারা আছে বাচ্চাদেরকে ব্রেস্ট ফিডিংটা সঠিকভাবে করায় না এবং অনেক লেটে বাচ্চা নিই, তাদেরও ব্রেস্ট ক্যান্সার হয়। শুধু আমরা একটু পরিবর্তন, জীবনের পরিবর্তন যদি করি তাহলে আমাদের দীর্ঘমেয়াদী ব্রেস্ট ক্যান্সার থেকে আমরা বাঁচতে পারি। আর প্রথম অবস্থা যদি ব্রেস্ট ক্যান্সার ধরা খায়, ইনশাল্লাহ ব্রেস্ট ক্যান্সার হান্ড্রেড পারসেন্ট নির্মূল করা যাবে। আর মহিলাদের পাশাপাশি পুরুষেরও কিন্তু ব্রেস্ট ক্যান্সার হয়। আর আমরা নিজেরা নিজেদেরকে সচেতন করতে হবে। আমি যদি আমার শরীরের প্রতি যত্ন না নিই, আমার শরীরের যত্ন অন্য কেউ নিবে না। এজন্য আমি আমাকে নিজকে মূল্যবান হিসাবে দেখতে হবে। আমি আমি সচেতন হব, আমার জীবন ধন্য হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার কথাগুলো থেকে যদি একটু উপকৃত হন, দয়া করে আমার চ্যানেলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন এবং বেশি বেশি করে একটু শেয়ার করে দিবেন, যাতে এই তথ্যগুলো প্রত্যেকের মাঝে পৌঁছতে পারে। আসসালামু আলাইকুম।